শীতকাল যায় যায়, মিড ফেব্রুয়ারি। শীতকালে বাঙালি যেমন পিঠে মিস করে না, ঠিক সেই রকম একটা পিকনিক তো বানতা হ্যায় না বস। তাই এইবারের ব্লগটা অন্য রকমের। একদিন অরণ্যে আমরা থ্রি মাস্কিটিয়ার্স, সন্দীপ, পাপাই আর তোমার ট্রাভেল পার্টনার মানে আমি সন্দীপ, Chetak কে নিয়ে জয়পুর ফরেস্টের রাস্তায়। তোমরা বলতেই পারো তিনজনে আবার কি পিকনিক? এক্স্যাক্টলি সেটাই দেখার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। কারণ নাম না নিয়ে বেশ কয়েকজনকে বলেছিলাম প্ল্যানটা, বাট নানান কাজের জন্য জয়েন করতে পারেনি। বাট আমরা তিনজন অটুট। একবার যখন ঠিক করেছে অ্যাডভেঞ্চার রোডিসকে আটকায় কার সাধ্য? তাহলে আর দেরি না করে জার্নিটা স্টার্ট করা যাক।
Hi everyone, good morning. আমরা আবার আজকে বেরিয়ে পড়েছি, বাট এইবারে আজকে আমাদের একটুখানি ঘোরার স্টাইলটা অন্য। আজকে আমরা জাস্ট একটা শর্ট সিঙ্গেল ডে ট্রিপের জন্য যাচ্ছি, বয়েজ ট্রিপ বলতে গেলে। আমি, পাপাই আর সন্দীপ, তোমরা তো সবাই চেনোই এখন আশা করি ওদেরকে। ডেস্টিনেশন কোথায় সেটা তোমরা বুঝতে পেরে গেছো অলরেডি, থাম্বনেল, টাইটেল এইসবগুলো দেখে। বর্ধমান থেকে এই ঘর থেকে বেরোচ্ছি। দাঁড়ানো, কয়েকটা জিনিস নেওয়ার আছে। জলের ড্রামটা জলের ড্রামটা একটু নিয়ে নিই। তো জলের ড্রাম তোলা হয়ে গেল আমাদের। বাবা, দুটো জলের ড্রাম তুলেছি। এবার একটাই ভয় যে জলের ড্রামটা যাতে লিক না করে। ড্রামটা লিক করলে খুব অসুবিধা। আর এই রাস্তাটা এই রাস্তাটা হচ্ছে আমাদের বর্ধমানের সবার থেকে সরু রাস্তা আমার মনে হয়, যেখান থেকে গাড়ি নিয়ে বেরোতে হয়। আর এখানকার বর্ধমানের তো টোটোওয়ালাগুলো এত ভালো, এত ভালো গাড়ি চালায়, হ্যাঁ, যে রাস্তা জ্যাম হতে বেশি সময় লাগে না, মানে একবারে চট করে জ্যাম করে দিতে পারে। দম আছে ভাই, দম আছে। আমাদের এখন নেক্সট ইয়ে হচ্ছে পাপাইকে পিক করা। প্ল্যানটা যেটা হয়েছে সেটা হচ্ছে একটা ছোটোখাটো পিকনিকের মতন করব। যাচ্ছি আমরা হচ্ছে জয়পুরের জঙ্গল, ঠিক আছে? বর্ধমান থেকে অ্যারাউন্ড সেভেন্টি ফাইভ কিলোমিটার দূরে। বেশি সময় লাগবে না, দেড় দু ঘন্টা লাগার কথা। আজকে আবার সন্দীপের সকাল সকাল ব্লাড নিতে এসছে, সেই জন্য একটু দেরি করেই বেরোলাম। তাড়াহুড়োর তো কিছু নেই, শনিবারের বাজার। হ্যাঁ, পাপাইকে তুলবো, সন্দীপকে তুলবো, দিয়ে বেরিয়ে যাবো।
রুট খুব সিম্পল। আমরা তেলিপুকুর হয়ে সদরঘাট ব্রিজ হয়ে এগোবো। বাঁকুড়া মোড় থেকে রাইটে টার্ন নিয়ে ইন্দাস, দেন ইন্দাস থেকে কোতুলপুর কানেক্ট করব, দেন কোতুলপুর থেকে right till we reach Joypur forest. সত্যি বলছি, বেশ কিছুদিন বাদে আবার তিনজন বেরোচ্ছি, বেশ মজা মজা একটা ফিলিং আসছে। বাট
আমাদের এখনো ভাবো পিকনিক করতে যাচ্ছি আমরা, হ্যাঁ, কিচ্ছু কেনা হয়নি, শুধু গ্যাসটা মা মাকে বলে রেখেছিলাম, মা কাজের লোককে দিয়ে ভরিয়ে রেখে দিয়েছিল, ঠিক আছে। আর সেরকম টুকটাক থালা বাটি এইসবগুলো করেছি, হ্যাঁ, আর সেরকম অ্যাজ সাচ কিছু নেই, আর কিছু কেনাকাটি কিচ্ছু হয়নি। মশলা বলো, তেল বলো।
ওই রাস্তায় যেতে যেতেই সব হয়ে যাবে, একদম ফ্রেশ প্রোডাক্ট দিয়ে ফ্রেশ খাওয়া দাওয়া।
নটা, এখন ঘড়ির কাঁটায় কটা বাজে? নটা পনেরো, পুরো নটা পনেরো, কোনো এদিক ওদিক নেই। এই তো পাপায়ের গলির কাছে চলে এসেছি, কাঁটা পুকুর। পাপায়ের এখনো ডাউট আছে যে আমাদের হবে কি হবে না। ভাবো, আমি সকালবেলায় দু ড্রাম জল তুলে এই তুলে ওই তুলে সব করলাম। হ্যাঁ, পাপায়ের ওয়েট করে যাচ্ছি তখন থেকে, এখনো পাপাই আসছে না। ওই যে পাপাই দেখা গেছে, পাপাই আসছে আমরা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই এই ব্যাগের মধ্যে হয়ে গেছে। বাহ, এটা ব্যাগ না পিসি সরকারের ব্যাগ নাকি? এটা সাইজ, আমার কাছে ব্যাগ আছে দেখবি। এটা তো হয়ে গেল।
তো ফাইনালি পাপাইকে পিক করা হয়ে গেছে। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে সন্দীপের বাড়ি। সন্দীপকে পিক করার পর আমাদের অ্যাকচুয়াল জার্নি স্টার্ট হবে। তো শেষমেশ সন্দীপকে পুলিশ লাইন থেকে পিক আপ করে নিয়ে আমাদের জার্নি স্টার্ট করলাম। এইবার হবে মজা।
তো আমরা হাইওয়েতে উঠে গেলাম। এবার উপরে ব্রিজটা চালু করে দিয়েছে কি? তাহলে সব উপর দিয়ে যাবে। হ্যাঁ ব্যাস ব্যাস, আবার বাবা বাবা তো বড় দেখো, সবাইকে দেখালাম। তো আমরা সদরঘাট রোডে ফাইনালি উঠলাম। ঘড়ির কাঁটা এখন দশটা নয়, ঠিক আছে?
দশটা নয়, বারোটা।
আমার যা মনে হচ্ছে বারোটার মধ্যে খাবার বসে যাবে।
সাড়ে বারোটার পকোড়া রেডি।
হ্যাঁ, এগারোটা একটার সময় বাসন মাজছি
হোটেলে। ঘড়ি ঘড়িকে রিভার্সে চালাতে হবে ভাই। না না, ডেট বলিনি তো, ডেট বলিনি তো, হবে তো।
হ্যাঁ, কলা নিয়ে নে ভাই, আজকে আমরা ওই সাউথ ইন্ডিয়ানদের মতন খাবো, শুধু কলা।
ঠিকই তাই হবে। না না, জয়পুরের জঙ্গলে হাতি আছে, খাওয়াবি মোচা কাঁদে।
হাতি আছে, ইয়ার্কি মারিস না, ইয়ার্কি মারছিস তো তুই। হাতি যখন সুরে করে ধরবে সুরটা তোমার বুঝবে ঠালা।
ওই জন্য তো কলাটা নিয়ে যেতে বলছি, তাহলে আর কিছু করবো না।
এই খণ্ডঘোষের রাস্তা দিয়ে ঢুকে যাবো।
খণ্ডঘোষের রাস্তায় ঢুকবে।
হুম, উচালন দিয়ে না গিয়ে খণ্ডঘোষের রাস্তা দিয়ে গেলে রাস্তাটাও শর্ট হবে, আর ওই রাস্তাটা সুন্দর হবে, প্লাস বাজার ফাজারগুলো পাবো, গ্রামের বাজারগুলো পেয়ে যাবো, ফটাফট তুলে নিতে পারবো, বুঝলি তো?
সবই তুলবো, কি নিয়েছি নাকি?
সবই তো তুলতে হবে।
শুধু তো বাসন কোসন নেওয়া আছে।
কিছু তুলে দিলি না না, আমি বলছি সবজি তুলবি না তো?
হ্যাঁ, সবজি না তুললে কেমন করে হবে ফ্রাইড রাইস?
ফ্রাইড রাইসে কি কি লাগবে সেটা তুই জানিস?
হ্যাঁ, ফ্রাইড রাইসে কি এমন সবজি থাকে?
সব সেই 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 সবজি বেলা দিবি তো সেই জন্য।
আরে গ্রামে সারাদিন পাই, চল একবারে ফ্রেশ খায়, ফ্রেশ কালারের ছাতা, তারপর আবার ডট ডট, আবার ডিজাইন করা ফুটো ফুটো, ঠিক আছে?
হুম হুম স্ট্রবেরি ফ্লেভার।
স্ট্রবেরি ছাতা নাকি স্ট্রবেরি ফ্লেভার ভাই। হ্যাঁ ভাই, এ আমাদের সব
তুই এমন বলছিস পিঙ্ক কালারে আবার ডট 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 ডট, মানে ডেসক্রিপশনটা দিয়ে দিল ওরকম, তো আমি কি বলবো?
ইয়ার্কি ঠাট্টা মারতে মারতে সদরঘাট ব্রিজ ক্রস করে বাঁকুড়া মোড়ের দিকে অগ্রসর। পোলেমপুর পেরোতেই রোড সাইডে সবজি আর মুদিখানার দোকান পেলাম। টুকটাক কেনাকাটিও করে নিলাম। এখনো কিছু বাকি রইল। মেনু ঠিক হয়েছে ফ্রাইড রাইস আর চিকেন কারি। পিকনিক বলে কথা, খাওয়া দাওয়াটা জমিয়ে করতে হবে তো নাকি?
আমাদের মোটামুটি টুকটাক বাজার ফাজারগুলো হয়ে গেল, সব বাজারই হয়ে গেল।
মোটামুটি না সব বাজারে হয়ে গেছে, শুধু চিকেনটা নিতে হবে।
কিন্তু চিকেন নেওয়াটা বাকি আছে, তাই তো? চাল ইয়ে সব মোটামুটি হয়ে গেল। মানে ওটাকে কি বলে, একটা একটা ভেজিটেবল ইয়ে আর একটা হচ্ছে মুদিখানার বাজার নাকি, দুটোই শেষ। কামাল করে দিয়েছি আমরা। সাড়ে দশটার মধ্যে বাজার কমপ্লিট। বাহ, এইটা ভালো করেছে তো রাস্তাটা। এই কিচ্ছু নয়, ছোট মোটো এইখানটা
টোল হবে।
টোল। এই রাস্তাটা এত বাজে অবস্থা, দিয়ে আবার টোল। ভগবান, আর কি কি দেখাবে। নিতিন কাকু, এটা ঠিক নয়। হ্যাঁ, এটা একদম ঠিক নয়।
অনেকদিন ধরে
আমরা বাঁকুড়া মোড়ে পৌঁছে গেছি, এবার রাইট টার্ন নেবো। চলে গেল। Very nice, very nice, we are going good, we are going strong. এবার খেতে হবে আমাদের।
মনে পড়ে যাবে।
ওইখানে তোকে তার আগে কি আরে দেখেছিস, ভালো কথা, এইটা এইটা ছাড়া কোনো জিনিসই হবে না, না নিতেই হবে।
এ আচ্ছা, আরেকটা জিনিস নেওয়া হয়নি, তেল।
ঠিক আছে, ঠিক বলেছিস। যা দেখলাম দেখাচ্ছে আর সিক্সটি সিক্স কিলোমিটার, এক ঘন্টা পঞ্চান্ন মিনিট লাগলো বলছে। হুম, দু ঘন্টা সিক্সটি সিক্স কিলোমিটার যেতে, এটা কখনো হতে পারে? হ্যাঁ দেখছি, এটা আমরা পাত্রসায়রে ঢুকবো, ডিস্টেন্সটা কমে যাবে। হ্যাঁ, পাত্রসায়রে ঢুকলে আমাদের right sixty six kilometre, but এক ঘন্টা পঞ্চাশ মিনিট লাগবে। ঠিক আছে, হুম, পাঁচ মিনিট কমেছে, আরও কমবে এবার।
পাঁচ মিনিট কমে যাবে,
চলো।
গেলেই কমবে, যত যাবে তত কমবে, কোনো অসুবিধা।
হুম,
চলতে চলতে পৌঁছে গেলাম খেজুরহাটি গ্রামের বাজারে। ব্রেকফাস্ট টাইম, খুব খিদে পেয়েছে, পেটের ইঁদুরগুলো প্রচুর ডাক ডাকছে।
গরম গরম কচুরি। হ্যাঁ, কি ভেবেছিলাম পাউরুটি খাবো, হ্যাঁ পাউরুটি খাবো ভেবেছিলাম, দিয়ে এসে মনটা আটকালো কচুরিতেই। যাই হোক, ফটাফট কচুরিগুলো একটু খেয়ে নি।
আইটেম আছে বুঝলি তো, মিষ্টি আইটেম ট্রাই করার মতন অনেকগুলোই আছে।
এই কাঁচগুলো সব জিনিস।
হ্যাঁ হ্যাঁ, কাজ তো আমাদের তো কাজ তোলাই আছে সব গাড়ি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আবার একটা দই নিয়ে নিলাম, টক ওই মিষ্টি দই। আর কি বাকি আছে আমাদের?
চিকেন তেল
চিকেন তেল আর ঘি, চিকেন তেল আর ঘি নিতে যাচ্ছি। এত ভালো করে কিন্তু জোগাড় আমিও কখনো ফ্রাইড রাইসের করিনি, কাজু কিশমিশ দিয়ে। হ্যাঁ অল্প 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 করে দিয়ে দাও।
পঞ্চাশ গ্রাম করে দিয়ে দিন না, পঞ্চাশ কাজু পঞ্চাশ কিশমিশ।
হ্যাঁ তেলও নেওয়া হয়ে গেছে, দই নেওয়া হয়েছে, ওইখানে আবার শাল পাতা রয়েছে। ঘি খুঁজছি এখন, ঘি খুঁজে বেড়াচ্ছি। তোমার কাছে ছোট ঘি আছে? হ্যাঁ দাও, এটা দাও। রাস্তাঘাটে প্রচুর ভিড়। আবার একটা মুরগির দোকানে এসেছি, ওটাতে কেটে দেবে না। সাড়ে সাতশো হবে?
মোটা সাড়ে সাতশো মতো নেবো।
হ্যাঁ তুমি আবার কাটা সেই কাটা গো।
হ্যাঁ
তো খেজুরহাটিতে মোটামুটি যা শপিং করা গেল করলাম, এবার আমরা আবার রওনা দিচ্ছি। এরপর শুধু চিকেন কেনাটা বাকি আছে, আর পাশ পাই যেখানে দেখছে চিকেনের দোকান সেখানে আঙুল দেখাচ্ছে।
দেখো,
আর এই মাত্র গাড়িতে উঠলাম ভাই, হ্যাঁ এখন আর আমি চিকেনের জন্য দাঁড়াতে পারছি না।
হ্যাঁ
একটুখানি বাইরে হেভি গরম আছে, তার মধ্যে গাড়িটা রোদের মধ্যে তেতে আরো গরম হয়ে গেছে।
চিকেন ছাড়াই খেয়ে।
আচ্ছা হ্যাঁ, এই খণ্ডঘোষ পেরোচ্ছি, চারিদিকে সবুজ একদম। হ্যাঁ জাস্ট ধানগুলো বসেছে আর চারিদিকে সবুজ, রোদের আলোটা তেজ কি। হ্যাঁ বাবাই ফাটিয়ে তেজ।
হুম
এই যে স্মোকটা হারিয়ে ফেলেছিলাম। Now coming back to the track. ডান দিক দিয়ে যাবো, এটা রসুলপুর। এবার দেখ ম্যাপটা ঠিক এসছে বোধহয়।
না ঠিক আছে, এবারে সুন্দর যাচ্ছি, ছ কিলোমিটার পরে পড়বে ইন্দাস থেকে বাঁ দিকে।
এটা ইন্দাসের রাস্তা,
হ্যাঁ তাই তো ঢোকাচ্ছি।
এটা ইন্দাসের যাওয়ার রাস্তা। বাবা এই রাস্তাটা একটু খারাপ আছে অবশ্যই। এই রাস্তাটা লাস্ট টাইম যখন এসেছিলাম তখনও এরকমই খারাপ ছিল, এর থেকেও খারাপ ছিল। এখন তো তবু কোথাও পিচ পিচ ফেলেছে। এই সাবাস, ঢকাম ঢকাম চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে।
আমাকে টোয়েন্টি টোয়েন্টি রুল বললো
এটা আবার কোথায়? এটা একটা কুমরুল স্টেশন।
বাঁকুড়া লাইন, লাইন তো যাচ্ছি আমরা, ইন্দাস যাচ্ছি আমরা, বাঁকুড়াতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বাঁকুড়া। এই যে এটা হচ্ছে কুমরুল স্টেশন, কুমরুল,
মানে কুমরুল, কুমরুল স্টেশন, কামরুল আছে, এটা কুমরুল।
কুমরুল, কুমরুল স্টেশন। তো মোটামুটি মাংস নেওয়া হয়ে গেল, দেড়শো দেড়শো টাকার মাংস।
দেড়শো টাকা।
সন্দীপ দেড়শো টাকার মাংস আটশো।
হুম
ডান দিকে তো সোনামুখী।
হ্যাঁ ডান দিকে যাচ্ছে।
আচ্ছা ডান দিকে যাচ্ছি আমরা।
এটা একটা ইন্দাসের ভেতর দিয়ে ঢুকিয়ে দিল আমাদের।
সোজা সোজা।
গুগল ম্যাপের এটাই হচ্ছে স্পেশালিটি, ও যেখান থেকে খুশি রাস্তা তৈরি করে দেয়। এইটাই হচ্ছে দ্বারকেশ্বর নদ মনে হচ্ছে, যা দেখ
হুম, তার কাছে
দ্বারকেশ্বর নদ,
নদের এখানে জল নাই, কিছু নাই, শুকিয়ে গেছে।
কিচ্ছু নেই, শুকিয়ে কাঠ।
হ্যাঁ, শুকিয়ে কাঠ হয়ে গেছে।
দ্বারকেশ্বর নদ দেখতে পাচ্ছ?
দিকে তাকা দেখ, বালি তুলছে, দেখ রেটে বালি তুলছে। বালি তো তুলবেই।
ওই করে করেই তো নদী নালাগুলো শেষ।
দামোদরের যা অবস্থা, এখানেও তাই অবস্থা।
হুম, এটা হচ্ছে নাকি দ্বারকেশ্বর নদ। নদীটার আর অস্তিত্ব নেই, নদটাতে আর সেরকম জলও নেই।
হুম,
হ্যাঁ, সেরকম জল ফল কিছু নেই, শুধু কি আছে এর উপর দিয়ে যাওয়ার ব্রিজগুলো ভালো হয়েছে। আখের রস, এনিওয়ান আখের রস?
চাপাইনি ভাই। এই হেভি আমাদের ট্রিপ হচ্ছে রে ভাই। হ্যাঁ, যখন যাচ্ছে ওরা রান্না কখন শেষ হবে?
রান্না শেষ হবে চারটে, খাবো পাঁচটায়, ঠিক আছে?
রান্না শুরু হবে কিনা আগে দেখ।
আরে ভাই কেন শুরু হবে না? মানে এত কিছু কিনেছি, এক কেজি মাংস কিনেছি,
সব ওই তো এখানেই রান্না হয়ে যাচ্ছে এত গরমে।
একটা আখের রসের গাড়ি দেখে আবার একটা স্টপ।
এমনি বলিস না।
বুঝতেই পারছো কতটা রিল্যাক্সড এই ট্রিপটা। যাই হোক, ফটাফট আখের রস খেয়ে আবার জার্নিটা রিজিউম করলাম।
এটা কোথায় এলাম আমরা? এটা কোতুলপুর। কোতুলপুর থেকে এবার ডান দিকে যাবো আমরা।
প্রচুর। হ্যাঁ,
বারো কিলোমিটার আর ষোলো মিনিট। ওকে, ঘড়ি কাটা কটা? একটা এক। রাস্তা ভালো আছে, আমাদের রাস্তা এখন অব্দি কোথাও আমরা খারাপ পাইনি, কি তাই না? আর কত কিলোমিটার দেখাচ্ছে রে? আট kilometre, eight kilometre. State highway two দিয়ে যাচ্ছি। মাকড়ের মতন রাস্তা।
লেফটে পেট্রোল পাম্প, বনলতা সমেত বেশ কয়েকটা রিসর্টকে পেরিয়ে আমরা এগিয়ে চলেছি।
আমরা এসে গেছি জয়পুর জঙ্গলে। পুলিশের গাড়ি আছে, পুলিশের গাড়িটাকে জিজ্ঞেস করা।
ঠিক আছে, এই তো এদিকে যাওয়া যেত নাকি?
আচ্ছা স্যার, এই এয়ারড্রোমটা ওয়ার্ল্ড ওয়ার টু এর এই রাস্তা।
এই রাস্তাটা না?
আচ্ছা, ওখানে এমনি পিকনিক করা যায়? Thank you.
আরণ্য ইকো রিসর্ট।
পুলিশকে জিজ্ঞেস করা হয়ে গেছে, ভালো রাস্তা পেছনে ফেলে অফ রোডিং এর রাস্তা ধরে ফেলেছি এবার।
এরপর অফরোডিং এর রাস্তা শুরু হলো।
ডেস্টিনেশন ওয়ার্ল্ড ওয়ার টু এর এয়ার স্ট্রিপটা, সেটাও আর কিছু মিটার দূরে। রাস্তায় হঠাৎ হঠাৎ দু একটা ভিজিটার্সের দেখা মিলছে।
জিজ্ঞেস করি
এই এয়ারডোমটা কোন দিকে আছে? এই রে গুরু চা দোকান ভাই।
চাটা বন্ধ ছিল। গুরুর চায়ের দোকান, এখানে আপনারা তোমরা এলে চাও খেতে পারবে।
এটা কি?
এখানে তো একটা হেলিকপ্টার নাম করলেও কষ্ট
হ্যাঁ
যেহেতু আমরা নিজেরা কুক করে খাওয়া দাওয়া করব, তাই ডিফারেন্ট স্পট স্কাউটিংও চলছে। কোথায় ভালো শেড হবে, কোন জায়গাটা সেফ হবে, সব কিছু মাথায় রেখে পিকনিক স্পটটা সিলেক্ট করতে হবে। আফটার অল ভুললে চলবে না, we are inside the jungle.
O right, এইবার মনে পড়েছে, এইবার মনে পড়েছে। রাস্তাও ভালো ছিল,
রাস্তা থেকে।
হ্যাঁ, একটু রাস্তা।
ওই তো ওই কোনটায় হতো না?
এটা তো ভালোই তো ছিল।
হ্যাঁ বলছি তো ওই কোনটা ছায়াটা
একবার এই ছেলে লোকটাকে একবার জিজ্ঞেস করে নি ফাইনালি, নাহলে গাড়িটা ঘুরিয়ে নিয়ে ওইখানটা চলে যাবো। জায়গাটা আমার খুব ভালো লাগলো। তোর ভালো লেগেছে?
হুম, পয়েন্ট করে গেলাম, তুমি করে গেলাম।
হুম, এইরকমই তো ক্যাম্পিং করে মজা।
হুম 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 রাত্রেবেলা এখানে থাকবি।
রাতে
রাতেই তো থাকতে হবে।
তবে হচ্ছে
হ্যাঁ,
আগুন লাগানো সুবর্ণ জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, একটু লাগলেই মানে গোড়াটা ধরে যাবো, এত পাতা আছে।
বাপরে, রাস্তা তো গাছের
গাছটা থাকলে দেখতে পাবি না রে মারা।
এত পাতা পড়ে থাকবে। এখানেও ভাই
এটাও ভালো ছিল,
ভালো জায়গা, জায়গা।
দুর্ধর্ষ জায়গা,
চ চ
ওই কোনটার ছায়াটা।
কয়েকটা বেশ ভালো ভালো স্পট দেখতে পেলাম।
স্কাউটিং করতে করতে একটা স্পটে, একটা সাহসী বলবো না অভ্যস্ত বলবো সেটা তোমরাই কমেন্টে জানিও, একটা শিয়াল দেখতে পেলাম। বিন্দাস এয়ার স্ট্রিপে রোদ পোয়াচ্ছিল। আমাদের দেখেও যে খুব একটা শকড হয়েছে বলে মনে হলো না। এনিওয়েজ, মুভিং ফরওয়ার্ড, ফাইনালি আমরা সুইটেবল একটা স্পট খুঁজে পেলাম।
তো আমাদের আপাতত picnic spot এটা সিলেক্ট করা হয়েছে। বেশ সুন্দর গাছপালার আশেপাশে সুন্দর জায়গা, কাঁচ পড়ে রয়েছে, সব ড্রিঙ্কস ফিঙ্কস করে গ্লাস ফ্লাস ভেঙে গেছে, বোতল বোতল। তো যাই হোক,
শীতের সকালে এই জঙ্গলের ভেতরে ঢুকলেই যেন একটা আলাদা জগতের অনুভূতি হয়। মাটির উপরে বিছিয়ে আছে অসংখ্য শুকনো পাতা, যেন প্রকৃতি নিজেই একটা বিশাল কার্পেট বিছিয়ে রেখেছে। উঁচু উঁচু গাছগুলো মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে। সূর্যের আলো তাদের পাতার ফাঁক দিয়ে মাটিতে সোনালি ছাপ ফেলছে। চারিপাশে ছড়িয়ে আছে সে আলো ছায়ার খেলা, যেন জঙ্গলের প্রতিটা কোণায় লুকিয়ে আছে কোনো না কোনো রহস্য।
নিরিবিলির মধ্যে একটা দিন। কি বাবা, এখন অবধি কেমন জায়গাটা, কেমন
জায়গাটা তো দারুণ, জঙ্গল।
সব picnic spot আপাতত ঠিক করা আছে। এই গাছের একদম সুন্দর গাছের ছাদ তলায়। হ্যাঁ, এরপর অনেক দেরি হয়ে গেছে, এমনি দুটো বাজতে যাচ্ছে, আর দেরি নয়, ভাত ফাত বসাই, বাকি অন্য অন্য কাজগুলো হবে। মোটামুটি বাজার ঘাট তো সব হয়েই গেছে।
হালকা করে অরিজিৎ সিং এর গান লাগিয়ে শুরু করলাম আমরা পিকনিকের জোগাড় জান্তি। সবজি কাটা, চাল ধোয়া, চিকেন ম্যারিনেট করা, যাবতীয় আরো যা যা কাজ আছে সব একবারে বসে তিনজনে মিলে করতে স্টার্ট করলাম।
সেফ সন্দীপ, আজকে তোমাদের ইটিং পার্টনার ট্রাভেল হয়ে গেছে। আজকে ছোট করে যে চুড়িবাতিটা হচ্ছে তিনজনে মিলে, তোমরা চলে এসো, অনেকটাই নেওয়া হয়েছে। তো তোমাদের যখন দেখবে ততক্ষণ এগুলো আমাদের পেটে অলরেডি।
যদি গন্ধটা পেতে, ঘিয়ের গন্ধটা অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ গন্ধটা এসছে, রিয়েলি মাইন্ড ব্লোয়িং। ইলাইচিটা দেখ, ফ্রাইড রাইস হয়ে গেছে। ফ্রাইড রাইসের জোগাড়জান্তি করতে সন্দীপ একাই দুশো, পাপাই সবাই মিলে জোগাড়জান্তি করে নিয়ে ফটাফট আগে ফ্রাইড রাইসটা শেষ করে নিলাম। এরপর আমরা চিকেনটার দিকে এগোচ্ছি।
ফ্রাইড রাইসের শেফের কাজ শেষ, এবার মাংস শেফ শুরু করেছে, তাই তো?
হুম,
হুম।
দেখতো কেমন হয়েছে। না, গন্ধ তো যা ছেড়েছে না ভাই, ফাটিয়ে দিয়েছিস ভাই, ফাটিয়ে দিয়েছিস ভাই। কি জমে যাবে না? লাভলি কালারটা যা এসছে না, ফাটিয়ে দিয়েছো গুরু।
একদিকে আমাদের রান্নার জোগাড় চলছে, অন্যদিকে এক আলাদাই পরিবেশ। সেই পরিবেশটাকেও তো আমাদের একটু চেনা দরকার।
নীলের এক অপার সমুদ্র যেন গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে। বাতাসে একটা ঠান্ডা সতেজ ভাব, নিশ্চুপ নয়, কারণ জঙ্গল কিন্তু কখনো পুরোপুরি চুপ থাকে না। কখনো দূর থেকে ভেসে আসছে নাম না জানা পাখির ডাক, কখনো আবার শুকনো পাতার উপরে কারোর পদচিহ্ন পড়ার শব্দ। মনে হয় এই নির্জনতার মধ্যেই কোথাও একটা গল্প লুকিয়ে আছে, শুধু খুঁজে পাওয়ার অপেক্ষা। জঙ্গলের এই নির্জনতা যেন নীরব নয়, বরং প্রতিটি মুহূর্ত তার নিজস্ব ভাষায় গল্প বলে চলেছে। এবং সেই গল্পের অংশ হতে হলে তোমাকেও শুনতে হবে প্রকৃতির সেই অদ্ভুত রোমাঞ্চকর সঙ্গীত।
ও পাপাই, আর কতক্ষণ?
আর হয়ে
খুব সুন্দর। ও
দেখেই বলুন হয়েছে কিনা।
না, আর কি মারছে, সত্যি বলছি দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। মানে গন্ধটা যেটা ছেড়েছে না, দুর্দান্ত ছেড়েছে। বাকিটা দেখাচ্ছি। গাছের গুঁড়ি তো আছেই। ভালো আধারে হেলা নেই। এই কি বলে রে ভাই, এটা কি বলা যায়?
এই জলটা দে।
নিউ ইয়ারে এরকম একটা আউটিং এর প্রচন্ড দরকার ছিল। কাজ যেমন চলার সেরকম চলছে, আমাদের টুকটাক ঘোরাঘুরি যেগুলো চলে সেগুলো চলছে। ফাইনালি আমাদের রান্না বান্না ডান। গন্ধটা যা এসছে না নাকি, আমি একবার পাপাইকে জিজ্ঞেস করো তবে কেমন গন্ধটা এসছে সব খাবার দাবারের।
বিভৎস গন্ধ, বিভৎস গন্ধ।
অসাধারণ সুন্দর গন্ধ ছাড়ছে। এবার খাবারটা দেখাই। এই হচ্ছে আমাদের ফ্রাইড রাইস, এই হচ্ছে আমাদের চিকেন। উফ, লাভলি কালারটা দেখেছো, মারাত্মক। আর সঙ্গে রয়েছে স্যালাড। এই যে স্যালাড কাটার এক্সপার্ট একবার স্যালাডে। একে রেডিশনে ডেকে নিয়ে যাচ্ছিল, কিন্তু ও যেতে চায়নি, বলে যেন আমি ঘরেই কাটবো। তো আমরা বসে পড়েছি, আর কোনো কথা নয়। বেশ সুন্দর গন্ধে এবার খাওয়া দাওয়াটা শুরু করা যাক।
তুমি এবার শুরু করো।
পাশাপাশি
হ্যাঁ, আর দিস না ভাই, আর দিস না, বাপরে।
এই ওপরে একটুখানি শুধু কারি দে, অল্প একটু, ওটা থাক, কারি
তেজপাতাটা একটু ভেঙে গেছে, তেজপাতাটা সরিয়ে নিবি।
ব্যাস তাহলেই হবে।
হ্যাঁ,
নে এবার চল সবাই শুরু কর।
ঠিক আছে, পাপাই তুই নে, তুই নে।
তোকে দিচ্ছি কারি।
না আমার কাজ লাগবে না, তুই তুই নে, যে আমি এখন বল আগে কেমন হয়েছে।
বলবি তো তোরা, রান্না আমি করেছি, তোরা বলবি।
কি সন্দীপ,
তুই যখন তুলছিস একটু সব কিছু মিলিয়ে দেখি।
কারি লাগলে বলিস।
ভালো করে দেখ।
হুম
হুম, ঠিক আছে, দৌড়াবে দৌড়াবে দৌড়াবে, আমি বলছি দৌড়াবে দৌড়াবে, ফাটিয়ে ফাটিয়ে।
চলবে। ঘিটা
খেতে খেতে বলতে মানে আবার খেতে খেতে আবার বক বক করতে বাধ্য হলাম। মানে পাপাই যা আগের যে চিকেন করেছিল সে যা খেয়েছিলাম, মানে দুর্ধর্ষ খেতে হয়েছিল। তো সেই জন্য পাপাইকে এই পিকনিকে বলা ছিল যে তুই রান্নাটা করবি ভাই। হুম, আজকে বলবো সে তো আগেরটা ছাপিয়ে গেছে, একদম ফাটিয়ে দিয়েছে ভাই। Great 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 cooking ভাই। ছেলে আবার একটু লজ্জা পায়।
হুম,
দুর্ধর্ষ খাওয়া দাওয়া হলো, মানে ফাটিয়ে খাওয়া দাওয়া হলো। কেমন হলো খাওয়া দাওয়া?
ফাটিয়ে খাওয়া হয়েছে, অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ খাওয়া দাওয়া হলো। কিন্তু বাঙালির শেষ পাতে একটু দই না হলে কি হয়, সেজন্য দইও নিয়ে চলে আসা হয়েছে। এই যে দইটা খাই, গোছগাছ করি, রওনা দিই। বেশ নিজেদের মধ্যে নিরিবিলির মধ্যে ঠান্ডাভাবে সুন্দর রোদ উঠেছিল। জায়গাটা এখন আবার ঠান্ডাটা বাড়ছে, এখন পাঁচ সাড়ে পাঁচটা বোধ হয়, মোস্ট প্রবলি ঘড়ির দিকে তাকাইনি পর্যন্ত, এমন অবস্থা। যাই হোক, চলো আমরা বেরোচ্ছি, রাস্তায় দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি এবার বর্ধমানের দিকে। সিক্সটি ফাইভ কিলোমিটার্স। এই সামান্য ওই একটু যে অফরোডিং প্যাচটা আছে জয়পুর ফরেস্টের ওইখানে রুটটাতে, সেটাই পেরোচ্ছি। বাকি রাস্তা আমরা একদম মাখনের মতন পেয়েছি। কি বাপাই, রাস্তা ভালো।
ভালো।
আজকে তো খাওয়া দাওয়া নিয়ে তো তোমরা তো দেখলে কি অবস্থা, ওফ মানে দুর্ধর্ষ খাওয়া দাওয়া হয়েছে সিরিয়াসলি। পাপাই তোর কাছে আরো এরকম আশা রইলো।
সামনে ঘুরছে,
ওই দেখতে পাচ্ছ সামনে যারা মারামারি করছিল, ঝগড়া করছিল, এই যে অসভ্যতা, অসভ্য শিয়ালগুলো।
শেয়াল ঘুরছে,
প্রচুর শিয়াল আছে এখানে, প্রচুর শিয়াল। হ্যাঁ, আমরা তো যখন বেরোচ্ছি ইনফ্যাক্ট তখন একটু শিয়ালের ডাকগুলো একটু বেড়ে গিয়েছিল আমাদের দিকে, তো আমরা আবার সেই জন্য আরো তড়ি ঘড়ি বেরিয়ে পড়লাম। হ্যাঁ, সুন্দরভাবে দিনটা গেছে। শিয়ালের চুমুর কোনো দরকার আছে?
আমি তো বললাম আমার।
হ্যাঁ, এই অফরোডিং প্যাচটাই, এই যে রেল লাইন চলে এলো একটা, এই যে রেল লাইন চলে এলো। এখানে তো ট্রেন এলেও বুঝতে পারবো না, না এলেও বুঝতে পারবো না। রাস্তাটার এইখানটা মারাত্মক খারাপ ছিল, মারাত্মক খারাপ ছিল, একবারে ঝনঝনিয়ে দিল। কিন্তু বাবা তাও আমরা ঠিক আছি, রাস্তায় চলে এসেছি আবার। এবার হালকা করে গান লাগাই, আর তুমিও রুটটা এনজয় করো, আমিও রুটটা এনজয় করি, শান্তিতে বাড়ি ফিরে যাই। চলো।
With you for a million years. Midnight stars above us gleam, waking in a perfect dream. Waves of love in my heart stream, with you everything's supreme.
Hold my hand and never let go. In your eyes my world does glow. To the sky we soar so high. No need for reasons why. Love you to the moon and back. Never leaving off this track. In your arms I lose my fears. With you for a million years. Mm. Endless nights and shining stars. Universe, it's truly ours. No more need to wonder why. You and I reach the sky.